কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা কোদালকাটি ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের আদর্শ গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার গভীর রাতে ঘটে যাওয়া এই রহস্যজনক অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় একটি পরিবারের বহু বছরের সঞ্চয় ও স্বপ্ন। রাজীবপুর থেকে এস.এম. লুৎফর রহমানের প্রতিবেদনে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, আদর্শ গ্রামের মোসলেম উদ্দিনের ছেলে ইউনুস আলীর বাড়িতে রাতের আঁধারে কে বা কারা পরিকল্পিতভাবে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ পাওয়া গেছে। অগ্নিকাণ্ডে ইউনুস আলীর দুটি গরু, ছয়টি ছাগল, দুইটি ঘর, মূল্যবান আসবাবপত্র ও গৃহস্থলীর সবকিছু পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে যায়। আগুন নিয়ন্ত্রণে স্থানীয়রা ছুটে এলেও মুহূর্তের মধ্যে আগুন বাড়ির সবকিছু গ্রাস করে ফেলে। ক্ষতিগ্রস্ত ইউনুস আলী জানান, হঠাৎ আগুন দেখে পরিবারের সদস্যরা জীবন বাঁচাতে ঘর থেকে বেরিয়ে আসেন। তবে গরু ও ছাগলগুলোকে বাঁচানোর সুযোগ পাননি তিনি। তার দাবি, এটি একটি পরিকল্পিত নাশকতা। কারা আগুন দিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসী ঘটনাস্থল পরিদর্শন করে জানান, অগ্নিকাণ্ডে প্রায় ৩ লাখ টাকার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। হঠাৎ ঘটে যাওয়া এই অগ্নিকাণ্ডে পরিবারটি এখন সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারটি দ্রুত সরকারি সহায়তার দাবি জানিয়েছেন।